অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকাকে একদম ভস্কায় দিছে ভাই, একদম ব্লাইন্ড করে দিছে। দুই দিন আগে একজন বলতেছিল অস্ট্রেলিয়ার ওয়ানডে ক্রিকেটে খুবই খারাপ সময় যাইতেছে, তারা দুইশো প্লাস রান করা ভুলে গেছে ওয়ানডে ক্রিকেটে। লাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা দুইশো প্লাস রান করছিল, এরপর এরপর ওয়ানডে ক্রিকেটে তারা দুইশো প্লাস রান করতে পারেনি। আমি বলতেছিলাম খুব তাড়াতাড়ি দেখবেন ডাইরেক্ট চারশো প্লাস রান করবে অস্ট্রেলিয়া। মুখের কথা মুখে রয়ে গেছে ভাই, মানে চারশো প্লাস রান করে দিছে অস্ট্রেলিয়া, একদম ট্রিপল সেঞ্চুরি। দেখেন অস্ট্রেলিয়া এমন একটা টিম, বুঝছেন, অস্ট্রেলিয়া বলেন ইন্ডিয়া বলেন, বিশেষ করে এই দুইটাই সমালোচনার কোনো জায়গায় রাখে না। দুইটা ম্যাচ, প্রথম দুইটা ওয়ানডে ম্যাচ সাউথ আফ্রিকার বিপক্ষে এমন বাজেভাবে হারলো তারা, যখন সমালোচনা তৈরি হবে, মানুষ কথা বলা শুরু করবে, তখনই এমন একটা ম্যাচ তারা খেললো, সমালোচনার আর কোনো জায়গায় নাই। হ্যাঁ, এই ম্যাচটাতে প্রথমে অস্ট্রেলিয়া ব্যাটিংয়ে নামে, অস্ট্রেলিয়া ব্যাটিংয়ে নেমে একদম কোনো চাপই নাই। অস্ট্রেলিয়ার কখনোই থাকে না, সিরিজ হারলেই কি, ওয়ার্ল্ড কাপ হারলেই কি, মানে অস্ট্রেলিয়া কখনোই কোনো চাপ নিয়ে খেলে না, এটা আমরা সব সময় দেখি। তো এই ম্যাচটাতে দেখেন হেডের অনেক দিন ধরে খারাপ সময় যাচ্ছিল, বিশেষ করে সাউথ আফ্রিকার বিপক্ষে প্রথম তিনটা টি টোয়েন্টি ম্যাচেও তেমন কিছু করতে পারেনি, প্রথম দুইটা ওয়ানডে ম্যাচেও তেমন কিছু করতে পারেনি। এই ম্যাচটাতে দেখেন একশো তিন বলে একশো বিয়াল্লিশ বিয়াল্লিশ রানের একটা ইনিংস সে খেলে দিছে ভাই, স্ট্রাইক রেট একশো সাঁইত্রিশ, হ্যাঁ, পাঁচটা ছক্কার পাশাপাশি সতেরোটা চার সে হাঁকাইছে। এরপর আর এক ওপেনার মিচেল মার্শ, হ্যাঁ, একশো ছয় বলে একশো রান করছে, চুরানব্বই স্ট্রাইক রেট, পাঁচটা ছক্কার পাশাপাশি ছয়টা চার সে মারছে। এরপর গ্রিন, সে তো টি টোয়েন্টি ক্রিকেট থেকেই যে ফর্মে আছে ভাই, তার মাইট দেখলে, তাই তার ছক্কাগুলা দেখলে একদম চোখের শান্তি ভাই, চোখের শান্তি। সে পঞ্চান্ন বলে একশো আঠারো রান করছে, পঞ্চান্ন বলে একশো আঠারো ওয়ানডে ক্রিকেটে, হ্যাঁ, দুইশো চোদ্দ তার স্ট্রাইক রেট, আটটা ছক্কার পাশাপাশি ছয়টা চার সে মারছে। এরপর অ্যালেক্স ক্যারি এসে সাঁইত্রিশ বলে পঞ্চাশ not out, ও গ্রিনও কিন্তু not out, পঞ্চান্ন বলে একশো আঠারো not out, Alex Carey সাঁইত্রিশ বলে পঞ্চাশ not out, সাতটা চার মারছে, একটা ছক্কাও মারতে পারেনি। এখানে সাউথ আফ্রিকান বলাররা কেউ সরি মাফাকা মাফাকা ছয় ওভারে তিয়াত্তর রান দিছে। হ্যাঁ, আইপিএল এ আইপিএল এ প্রথম যখন মাফাকা চান্স পায় তার আগে একটা কথা বলছিল যে বুমরার থেকে সে নাকি বেটার বলার। হ্যাঁ, তারপরেই কিন্তু I IPL A chance পাইছিল, দুইটা ম্যাচ বোধহয় খেলছিল, মানে দুইটা ম্যাচেই ষাট প্লাস রান সে কনসিড করছিল। সেই মাফাকা এই ম্যাচে ছয় ওভারে তিয়াত্তর রান দিছে, কোনো উইকেট পায়নি, ইকোনমি বারো। মুলদার সাত ওভারে তিরানব্বই রান দিছে, বাপ রে বাপ, মুলদার সাত ওভারে তিরানব্বই রান দিছে, কোনো উইকেট পায়নি, ইকোনমি তেরো দশমিক তিরিশ। মহারাজ দশ ওভারে সাতান্ন রান দিছে, ইকোনমিক্যাল বোলিং বোলিং একমাত্র মহারাজই করছে। হ্যাঁ, মার্কারাম আট ওভারে ষাট রান দিছে, কোনো উইকেট পায়নি। করবিন বস দশ ওভারে আটষট্টি রান দিছে, কোনো উইকেট পায়নি। মুতুসামি নামে একজন স্পিনার আছে, নয় ওভারে পঁচাত্তর রান দিছে, একটা উইকেট নিছে। মহারাজ একটা, মুতুসামি একটা, এই দুইটা উইকেটই অস্ট্রেলিয়ার তারা তুলতে পারছে। এই চারশো বত্রিশ রানের জবাবে সাউথ আফ্রিকা যখন ব্যাটিংয়ে নামে, শুরুতেই তারা ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায়। চারশো একত্রিশ রান সাউথ আফ্রিকা মানে শেষ করে জিততে পারবে না এই এমন না। হ্যাঁ, সাউথ আফ্রিকা এর আগে করে দেখাইছে। তো শুরুতেই যখন বড় টার্গেটে ব্যাটিংয়ে নামবে কোনো দল, মানে শুরুটা ভালো হওয়া দরকার, সেই শুরুটা কিন্তু সাউথ আফ্রিকা এই ম্যাচটাতে ভালো করতে পারেনি। এডেন মার্কারাম আট বলে দুই রান করে আউট হয়ে গেছে। রায়ান রিকেলটন বারো বলে এগারো রান করে আউট হয়ে গেছে। টেম্বা বাভুমা প্রথম ম্যাচে অসাধারণ অসাধারণ একটা ইনিংস খেলছিল, এই ম্যাচে দশ বলে উনিশ রান করে আউট হয়ে গেছে। টনি ডিজর্জি সে ত্রিশ বলে তেত্রিশ রান করছে। স্টাবস ছয় বলে এক। ডেওয়াল্ড ব্রেভিস যে অস্ট্রেলিয়ার সাথে টি টোয়েন্টি ক্রিকেটে অসাধারণ খেললো, আঠাশ বলে উনপঞ্চাশ রান করছে, পাঁচটা ছক্কার পাশাপাশি দুইটা চার। মুলদার বারো বলে পাঁচ রান করছে। করবিন বস পনেরো বলে সতেরো করছে। মহারাজ তেরো বলে দুই, মুতুসামি দশ বলে নয়, মাফাকা পাঁচ বলে শূন্য। এই তারা চব্বিশ ওভার পাঁচ বলের মধ্যে একশো পঞ্চান্ন রানে অল আউট হয়ে যায়। দুইশো ছিয়াত্তর রানের বিশাল বড় ব্যবধানে অস্ট্রেলিয়া জিতে যায়। যখন প্রশ্ন উঠছিল দুইশো রান করা ভুলে গেছে অস্ট্রেলিয়া ওয়ানডে ক্রিকেটে, সেই সময় তারা প্রায় তিনশোর কাছাকাছি রানে সাউথ আফ্রিকাকে হারায় দিছে। সমালোচনার জায়গা থাকে থাকে না ভাই। হ্যাঁ, আসলে অস্ট্রেলিয়ার ফর্মে না থাকা, অস্ট্রেলিয়ান ক্রিকেটারদের ফর্মে না থাকা, এই এইগুলা টেম্পোরারি, একদম টেম্পোরারি। হ্যাঁ, তারা সব সময় ধারাবাহিকতা বজায় রাখতে পারে, এই জন্যই তারা বড় টিম হয়েছে। অস্ট্রেলিয়া একটা, ইন্ডিয়া একটা। হ্যাঁ, বলার হিসেবে অস্ট্রেলিয়ান এখানে বার্টলেট নামে একজন বলার আছে, ছয় ওভারে পঁয়তাল্লিশ রান দিয়ে দুইটা উইকেট নিছে। শেন অ্যাবট চার ওভারে সাতাশ রান দিয়ে দুইটা উইকেট নিছে। নাথান এলিস চার ওভারে পঁচিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। অ্যাডাম জাম্পা চার ওভার পাঁচ বল করে একত্রিশ রান দিয়ে একটা উইকেট নিছে। Cooper Cooper Connolly Cooper Connolly ছয় ওভারে বাইশ রান দিয়ে পাঁচটা উইকেট নিছে, পাঁচটা উইকেট, ফাইফার। হ্যাঁ, এই হচ্ছে তাদের ম্যাচের অবস্থা। অস্ট্রেলিয়া একদম দেখায় দিল যে don't underestimate us. হ্যাঁ, তারা আসলে দেখায় দিল, কখনো কোনো দল আসলে সেটা করেও না। অস্ট্রেলিয়াকে ছোট করে দেখার কোনো সুযোগই নাই ভাই। যতই মানে ধরেন একদম সব বেঞ্চের প্লেয়ার খেলাইতেছে প্লেইং ইলেভেনে, তাও অস্ট্রেলিয়াকে ছোট করে দেখার কোনো সুযোগই নাই। অস্ট্রেলিয়া টিমটা এতই ভালো, তাদের বেঞ্চের ক্রিকেটারগুলাও এত ভালো, তাদের পাইপলাইন এতটাই মজবুত, ঠিক ইন্ডিয়ার যেমন, ঠিক ইন্ডিয়ার যেমন। তো সামনের যেই টি টোয়েন্টি বিশ্বকাপটা আসতেছে, আমার মনে হয় এই টি টোয়েন্টি বিশ্বকাপে ফেভারিট হচ্ছে এই অস্ট্রেলিয়া। তাদের টি টোয়েন্টি টিমটা এমনভাবে তারা বানাইছে, মানে মানে ওই যে একটা সময় রিকি পন্টিং এর আমলে যেরকম একটা দল ছিল, ঠিক সেই রকম হয়ে গেছে। এখানে আপনি কাকে আউট করবেন, কাকে আউট করবেন ভাই? আপনি হাফ ছেড়ে বাঁচতে পারবেন না। ধরেন একজনকে আউট করলেন, একটু আপনি রিল্যাক্সে থাকবেন, এইটা করতে পারবেন না। ট্রাভিস হেডকে আউট করবেন, মিচেল মার্শ আছে, মার্শকে আউট করবেন, এখানে ক্যামেরন গ্রিন আছে, গ্রিনকে আউট করবেন, এখানে কি বলে ওইটা, ওই যে লম্বা করে প্লেয়ারটা টিম ডেভিড আছে, হ্যাঁ টিম ডেভিডকে আউট করবেন, এখানে ম্যাক্সওয়েল আছে, ম্যাক্সওয়েল আছে, ম্যাক্সওয়েলকে আউট করবেন, এখানে ওই যে তাদের উইকেট কিপার ব্যাটসম্যান, নামটা কি জানি, নামটা কি জানি মনে পড়তেছে না। হ্যাঁ, মানে একটার পর একটা, একটার পর একটা ম্যাচ যদি জিততে হয় অস্ট্রেলিয়ার সাথে টি টোয়েন্টি ক্রিকেটে ভাই, একদম শুরু থেকে শেষ পর্যন্ত লড়াই করতে হবে, নইলে আসলে সম্ভব না। যে কোনো একজন এসে ম্যাচ ঘুরাই দিবে। হ্যাঁ, এই যে লাস্ট সাউথ আফ্রিকার বিপক্ষে যে টি টোয়েন্টি ক্রিকেট হলো, ওইখানে দেখেন পঞ্চাশ রানে পাঁচ উইকেট যায়, সত্তর রানে পাঁচ উইকেট যায়, টিম ডেভিড এসে একা হাতে ওই রান নিয়ে চলে যায় একশো আশিতে একশো নব্বই। হ্যাঁ, ক্যামেরন গ্রিন ওই রান নিয়ে যায় একশো সত্তর আশি নব্বই। একজন একজন করে তারা খেলতেছে। হ্যাঁ, তারা একদম নির্ভর হয়ে খেলতেছে যে আমি আউট গেলে আমার পরে সে আছে, সে আউট গেলে ও আছে। মানে এতটাই তারা আত্মবিশ্বাসী এবং এতটাই শক্তিশালী দল আসলে অস্ট্রেলিয়া এবার গঠন করছে।